আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে GULL JEE ব্র্যান্ডের ড্রেসের কালেকশনটা দেখাবো, যেটা হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। চারটা কালারের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। অনেক সুন্দর থাকবে এই ড্রেসটা। তো এক এক করে আনবক্সিং করে আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে নিউ কালেকশন। দেখুন, প্রথমে যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। এটার কালারটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা, সম্পূর্ণ প্রিন্টটা দেখুন অনেক সুন্দর থাকছে এবং পুরো ড্রেসের মধ্যে আমরা সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে গলার কাজটা থাকবে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্টের ডিজাইন থাকবে। ব্যাক সাইডের মধ্যে আমরা অন্যরকম প্রিন্ট পেয়ে যাচ্ছি এবং স্লিভসের অংশটা আমরা রানিং পেয়ে যাচ্ছি। ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা কিন্তু করে নিতে পারবেন। 80+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 47+। একেবারে নিউ ডিজাইন, একেবারে নিউ ডিজাইনের কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইস। আজকে এই ড্রেসটা একেবারে কম প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব আপনাদেরকে। আর এটা হচ্ছে দুপাট্টাটা থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস। দোপাট্টাটা বর্ডারে আমরা কাজ করেও পেয়ে যাচ্ছি এবং এই সুন্দর ড্রেসটা আমরা আপনাদেরকে 1000 টাকা করে দিচ্ছি, মাত্র 1000 টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। এটা নিউ ড্রেস, একেবারে হচ্ছে নতুন ড্রেসের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। দেখুন ফ্রেন্ডস, কত নাইস থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। চমৎকার ড্রেস, চমৎকার ড্রেস। এগুলো ডিজাইন, কালার, কোয়ালিটি সব থেকে কিন্তু আপনারা অন্যরকম পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে, বড় মাপের দোপাট্টা থাকবে। সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে সুতার কাজ করা। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে, এটা পিচ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ব্যাক সাইডের প্রিন্ট কিন্তু আলাদা আছে। আমি এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি এই ড্রেসের। দেখুন ফ্রন্টের ডিজাইন আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন। 1000 টাকা, 1000 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। ওয়াও, চমৎকার কালেকশন থাকছে, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ার থাকবে, ভয়েল কটনের সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা অনেক অনেক নাইস থাকবে। দোপাট্টাটা অনেক নাইসভাবে কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, জলি সুতোর কাজ করা আছে। এই ড্রেসগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি 1000 টাকা করে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত নাইস থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা হচ্ছে দোপাট্টার মধ্যে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1000 টাকা করে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।